প্রযুক্তি পৃথিবীতে কতটা উন্নত হচ্ছে আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে একটুখানি দেখাবো যেমন এই মেশিনটাকে দেখুন আপনার বাড়িতে নতুন কোন জানালা দরজা তৈরি করা লাগলে দেয়াল কেটে খুবই কম সময়ে এই মেশিনটার মাধ্যমে কিন্তু তৈরি করা যাবে তারপরে এটা দেখুন আমরা ফটোকপি মেশিন দেখেছি বাট হাতের লেখাগুলোকে এত চমৎকারভাবে লিখে কপি করে এইরকম মেশিন কিন্তু প্রথম দেখলাম বেশ চমৎকার একটা কলম সেট করা হয়েছে প্রযুক্তিদের সাথে তারপরে এটা দেখুন দেখে একদমই স্বাভাবিক একটা মশা মারা ব্যাট মনে হতে পারে বাট এটা না এটা একদমই এক্সসেপশনাল অর্থাৎ আপনি যখন যখন মশা মারতে যান এই ধরনের ব্যাট দিয়ে তখন কিন্তু মশার কাছে যেতে হয়। আর এই ব্যাটটা শুধু কারেন্টের আপনি রেখে দেবেন মশা নিজেই সেই গিয়ে দেখুন তারপরে দেখুন এটা একটা প্রযুক্তিগত রেস্টুরেন্ট অর্থাৎ এই রেস্টুরেন্টে যদি আপনি খাবার খান একটা প্যাকেজ সিস্টেম মূল্য রয়েছে আপনি সেটা পরিশোধ করে দেবেন আগে আর আপনি যখন এখানে বসবেন খাবারগুলো স্বয়ংক্রিয়ভাবে আপনার সামনে দিয়ে যাবে আপনি নিয়ে শুধু খাবেন তারপরে দেখতে পাচ্ছেন এইটা এক এমন একটা প্রযুক্তি দেখুন আপনার ঘরের মেঝেতে যদি নোংরা হয়ে যে কোনো জিনিস পড়ে থাকে বা তারা খেলার সময় জুতা বা অন্যান্য জিনিসপত্র ছিটিয়ে রাখে এই মেশিনটা এমন একটা মেশিন সেগুলোকে নিয়ে নির্দিষ্ট স্থানে যেখানে যেখানে রাখার প্রয়োজন সে কিন্তু ওই জিনিসগুলোকে ওইখানে সাজিয়ে রাখবে দেখতে পাচ্ছেন আমার কাছে প্রযুক্তিটাকে বেশ চমৎকার লাগছে আবার স্বয়ংক্রিয়ভাবে সে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে চমৎকার প্রযুক্তি এবার লেজার একটা টেকনোলজি দেখায় দেখুন এগুলো পুরনো রড এই রডগুলোর যে ওপরের মরিচা লেজার রশ্মি যেটা আছে ওইটা দিয়ে কিন্তু একদম ঝকঝকে চকচকে করে ফেলা যাচ্ছে আমার কাছে বেশ চমৎকার লেগেছে প্রযুক্তিটা কিন্তু তারপরে এই যে পাহাড়ি একটা প্রযুক্তি দেখায় দেখুন এটা একটা ড্রোন পাহাড়ি অঞ্চলের মানুষগুলো কিন্তু আগে যেটা হতো পাহাড়ে ওঠা নামা করতে খুবই কষ্ট হতো বিশেষ করে ভারী জিনিসপত্রগুলো নিয়ে তো তারা অ্যাডভান্সড টেকনোলজি ড্রোনকে ব্যবহার করছে এখন ভারী জিনিসপত্রগুলো উঁচু নিচুতে নেমে নামাতে ওঠাতে কিন্তু ড্রোন ব্যবহার করে তারা বেশ চমৎকার তারপরে এই টেকনোলজিটা এখন একদমই সিম্পল একটা টেকনোলজি তবে বেশ উপকারে দেখতে পাচ্ছেন পুরো একটা গাছকে টুকরো টুকরো করে দিচ্ছে দিয়ে এখানে খড়ি তৈরি হচ্ছে বিশেষ করে জ্বালানি হিসেবে কিন্তু এই খড়িটা ব্যবহার করা যায় আর কতটা দ্রুত হচ্ছে একটা মেশিন তবে প্রযুক্তি অল্পই আছে মেশিনটা ভালো তারপরে দেখতে পাচ্ছেন সিঁড়িতে ওঠার জন্য একটা বেশ চমৎকার প্রযুক্তি তৈরি করেছে ওরা বিশেষ করে এটা প্রতিবন্ধীদের বা ভারী জিনিসপত্র নামা করার জন্য এই জিনিসটাকে তৈরি করেছে দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে তারপর দেখুন আমাদের এলাকাতে যে যারা কৃষক রয়েছে তারা যেটা ধান লাগায় হাতে যেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার আর এরা এমন টেকনোলজি ইউজ করেছে একসঙ্গে অনেক জায়গা জুড়ে কিন্তু ধান লাগানো যাচ্ছে মানে যাদের অনেক বিঘা বিঘা জমি আছে তারা কিন্তু এই টেকনোলজি ব্যবহার করে কম সময়ের মধ্যে অনেকগুলো জমিতে কিন্তু ধান লাগানো যেতে পারে আর এই ধরনের টেকনোলজি কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের দেশে বা অ্যাভেলেবল হবে তারপরে এটা দেখতে পাচ্ছেন চারা লাগানোর টেকনোলজি এটাও বেশ চমৎকার কিন্তু যাই হোক দর্শক এতগুলো টেকনোলজির মধ্যে আমার কাছে এটা কিন্তু বেস্ট মনে হয়েছে দানালা দরজাল মানে নতুনভাবে তৈরি করা দেয়াল কেটে এই টেকনোলজিটা কিন্তু কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন ধন্যবাদ সবাইকে